সকালের ঝকঝকে রোদে মুম্বাইয়ের রাজধানী কর্পোরেশনের গেটের সামনে দামি গাড়ির সারি, চকচকে স্যুট টাই, হাতে ল্যাপটপ ব্যাগ নিয়ে মানুষ ছুটছে অফিসের ভেতর। সবার চোখে একটাই লক্ষ্য, আজকের টার্গেট, আজকের প্রমোশন, আজকের পাওয়ার গেম। ঠিক তখনই ভিড়ের মাঝ দিয়ে একটা মেয়ে হেঁটে আসছে। কাঁধে ঝুলছে একটা ফাটা চামড়ার ব্যাগ, শাড়িতে হালকা ধুলো, পায়ে ছেঁড়া চটি। চেহারা সুন্দর, কিন্তু পোশাক দেখে মনে হয় যেন সে ভুল করে এই জগতে এসে পড়েছে। কেউ তার দিকে ফিরেও তাকাল না। সবাই ভাবল বোধহয় নতুন ঝাড়ুদার। কিন্তু তার নাম রিধিমা, আর সে কোনো সাধারণ মেয়ে নয়, সে এই রাজধানী কর্পোরেশনের একমাত্র উত্তরাধিকারিণী। লন্ডন থেকে এমবিএ শেষ করে সে ফিরেছে বাবা বিজয় রাজধানীর নির্দেশে। বাবা বলেছিলেন, কোম্পানির আসল ছবি দেখতে হলে বাইরে থেকে নয়, ভেতর থেকে দেখতে হবে। তাই রিধিমা সিদ্ধান্ত নিল, সে নিজের পরিচয় লুকিয়ে একদম নিচের স্তর থেকে শুরু করবে। হাতে ঝাড়ু, কোমরে গামছা বেঁধে সে ঢুকে পড়ল অফিসের ভেতর। তার উদ্দেশ্য একটাই, কে সত্যি, কে মিথ্যাবাদী, কে মানুষের মর্যাদা ভুলে শুধু ক্ষমতার পিছনে ছোটে, সব দেখবে। গেট পেরোতেই একটা তীক্ষ্ণ গলা শোনা গেল, এই তুমি কি করছো এখানে দাঁড়িয়ে? এখনই কাজ শুরু করো, না হলে আজই বের করে দেব। রিধিমা মাথা নিচু করে হাসল, খেলা শুরু হয়ে গেছে। রাজধানী কর্পোরেশনের সামনে প্রতিদিন সকালে দামি গাড়ির লম্বা লাইন থামত। স্যুটটাই পরা লোকজন দ্রুত নেমে অফিসের দিকে ছুটত। সবার মনে একটাই তাড়া, আজকের মিটিং, আজকের ডিল, আজকের সাফল্য। সেই ভিড়ের মধ্যে দিয়ে রিধিমা শান্ত পায়ে প্রধান দরজার দিকে এগোচ্ছিল। তার কাঁধে ঝোলা একটা পুরনো কাপড়ের ব্যাগ, শাড়িতে হালকা ময়লা, পায়ে ছেঁড়া চটি, যেন সে অনেক দূর হেঁটে এসেছে। তার নাম রিধিমা। কেউ তার দিকে দ্বিতীয়বার তাকায়নি। সবাই ভেবেছে নতুন ঝাড়ুদার। কিন্তু আসলে রিধিমা ছিল এই কোম্পানির আসল মালকিনের একমাত্র মেয়ে। লন্ডন থেকে পড়াশোনা শেষ করে সে সম্প্রতি ফিরেছে এবং বাবা বিজয় রাজধানীর নির্দেশে কোম্পানির ভেতরের অবস্থা দেখতে এসেছে। এই জন্য সে নিজের পরিচয় গোপন রেখেছে। সে ভেবেছে, যদি কোম্পানির সত্যিকারের ছবি দেখতে হয় তবে জানতে হবে টিম কেমন, কে সৎ, কে চাটুকার, আর কে পদের গর্বে মানুষকে পায়ের তলায় রাখে। সেই কারণে সে একজন পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশ নিল। হাতে ঝাড়ু, কোমরে গামছা বেঁধে সে অফিসের ভেতরে ঢুকল। গেট পেরোতেই হাই হিলের শব্দ শোনা গেল। একজন মহিলা দ্রুত এগিয়ে আসছেন। তার নাম সোনালি। সে কোম্পানির সিনিয়র ম্যানেজার, কঠোর, দাপুটে, অধস্তনদের উপর কর্তৃত্ব করতে ওস্তাদ। সোনালি রিধিমাকে দেখে চোখ কুঁচকে তাকালো এবং ধমক দিয়ে বলল, এখানে কেন দাঁড়িয়ে? এখনই সব পরিষ্কার করো, এটা তোমার ফটো তোলার জায়গা নয়। রিধিমা মাথা নিচু করল। বুকের ভেতর একটু কষ্ট হলো, কিন্তু মুখে শান্তি রাখল। চুপচাপ ঝাড়ু তুলে এক কোণে চলে গেল। এই অপমান সহ্য করা তার জন্য সহজ ছিল না, কিন্তু সে জানত উদ্দেশ্য অন্য।
এটা কোনো খেলা নয়, একটা বড় পরীক্ষা। চলে যাওয়ার আগে সোনালি বিদ্রুপ করে বলল, হ্যাঁ, পুরনো ঝাড়ুদারদের মতো আলসেমি করো না, না হলে বেশি দিন টিকবে না। তার কথায় আশেপাশের কয়েকজন কর্মী মুচকি হাসল, কেউ ফাইল দিয়ে মুখ ঢেকে চলে গেল। কেউ কল্পনাও করেনি যে যাকে তারা ঝাড়ুদার ভাবছে, কাল সেই তাদের ভাগ্য লিখবে। রিধিমা ঝাড়ু দিয়ে মেঝেতে একটা লম্বা রেখা টেনে মনে মনে শপথ নিল, সব দেখব, সব সহ্য করব, আর সময় এলে সত্য সামনে আনব। ক্যান্টিনে প্রতিদিনের মতো হইচই, কেউ হাসছে, কেউ কফি হাতে গল্প করছে। রিধিমা চুপচাপ এক কোণে মেঝে ঝাড়ছে, চোখ মেঝের দিকে, কান সব শুনছে। হঠাৎ এক মহিলা হেসে ইশারা করে বলল, আরে দেখো, নতুন ঝাড়ুদার, একদম গ্রাম্য লাগছে, মনে হয় জীবনে প্রথম বড় অফিস দেখেছে। পাশের মেয়ে বলল, হ্যাঁ, লিফটের বাটনও টিপতে জানে না মনে হয়। আরেকজন যোগ করল, কাল থেকে আমাদের প্লেটে খাবার চাইতে শুরু করবে। সবাই একসঙ্গে হাসল। পরিবেশে অহংকার আর ঘৃণার গন্ধ। কিন্তু রিধিমা মাথা তুলল না, ঠোঁটে একটা নিঃশব্দ হাসি। সে সবার মুখ মনে রাখছিল, জানত এই মুহূর্তগুলোই আসল পরীক্ষা। সে সবার আসল রূপ গেঁথে নিল মনে। কিছুক্ষণ পর সবাই হাসি ঠাট্টা শেষ করে চলে গেল। রিধিমা তখনও কাজে ব্যস্ত। ভিতরে কোথাও রাগ জ্বলছিল, কিন্তু সে মন শান্ত রাখল। আবেগে ভেসে গেলে পরিকল্পনা নষ্ট হবে, ধৈর্য আর বিবেক নিয়েই এগোতে হবে। সন্ধ্যা নামল। অফিসের বাইরে একটা চকচকে গাড়ি এসে দাঁড়ালো। সোনালি ফোনে কথা বলতে বলতে উঠল। তার মুখে দম্ভ। ফোনে শোনা গেল, হ্যাঁ ডার্লিং, আজ রাতে ফাইভ স্টারেই নিয়ে যেও, সস্তা ক্যাফে আমার সাঝে না। রিধিমা দূর থেকে দেখল, চোখ নামিয়ে নিল। মনে একটাই চিন্তা, এই গর্ব বেশি দিন থাকবে না। ক্ষমতা সবসময় রক্ষা করে না, সত্য একদিন বেরিয়েই আসে। রিধিমা শান্ত পায়ে বেরিয়ে এলো। সন্ধ্যার ঠান্ডা হাওয়া তার ক্লান্ত শরীর ছুল, কিন্তু চোখে জ্বলছিল দৃঢ়তার আলো। এটা একটা দীর্ঘ খেলা শুরু মাত্র। মেঝে তখনও ভেজা। হঠাৎ সোনালির ধমক, এই, এটা কি পরিষ্কার করলে? মেঝে এখনও ভেজা, কেউ পড়ে গেলে? তোমার মাথায় কি ঘিলু নেই? রিধিমা মাথা নিচু করে আবার ঝাড়ু নিল। আশেপাশের কর্মীরা চোখ ফিরিয়ে নিল। কারুর মনে সহানুভূতি জাগলেও মুখ খোলার সাহস কারোর ছিল না। সোনালির সঙ্গে ঝগড়া মানে চাকরি বিপদ। এই দিনগুলোতে রিধিমার পরিচয় হল রমেশ নামে একজন বয়স্ক পরিচ্ছন্নতা কর্মীর সঙ্গে। রমেশ বহু বছর ধরে এখানে কাজ করে। সরল, কম কথা বলে, মন পরিষ্কার। সবাই তাকে নিয়ে মজা করে। কেউ বলে বুড়ো ঝাড়ুদার, কেউ তার ছেঁড়া শার্ট নিয়ে কটাক্ষ করে। কিন্তু রমেশ কখনো মনে করত না। রিধিমা রমেশের মধ্যে একটা আলাদা আলো দেখল। কাজ করতে করতে একদিন জিজ্ঞেস করল, কাকু, এত অপমান সহ্য করেন কি করে? রমেশ হেসে বলল, যারা আজ হাসছে কাল তারাই ভুলে যাবে। আমরা যদি সততার সঙ্গে কাজ করি, মন ঠান্ডা থাকে। এই কথা রিধিমার মনে গভীর ছাপ ফেলল। সে বুঝল, এই মানুষটাই আসলে সবচেয়ে শক্তিশালী। খাবারের সময় রমেশ প্রায়ই তার রুটি খাগ করে দিত। একদিন বলল, নে মা, তুইও খা, আমি একা মানুষ, আমার চলে যায়। তুই তরুণ, তোকে বেশি জোর লাগবে। রিধিমার চোখে জল এলো। সে মনে মনে প্রতিজ্ঞা করল, শুধু রমেশ নয়, যারা বছরের পর বছর এখানে অপমান সহ্য করেছে, সবার হক ফিরিয়ে দেবে। কিন্তু এখনও সময় আসেনি।
দিন গড়ালো। রিধিমা অফিসের প্রতিটি কোণ দেখতে লাগল। একদিন খবর এলো, কর্মী কল্যাণ তহবিল থেকে টাকা চুরি গেছে। অফিসে হইচই পড়ে গেল। ঠিক তখনই সোনালি ঝড়ের মতো ঢুকল, হাতে কাগজ, মুখে রাগ। সবার সামনে চেঁচিয়ে বলল, আমি জানি কে চুরি করেছে, এটা রমেশের কাজ। রমেশ তখন জলের বোতল নিয়ে ঢুকছিল। হতভম্ব হয়ে বলল, ম্যাডাম, আমি কিছু করিনি, আমি শুধু জল রেখেছি। কিন্তু সোনালি শুনল না। সবার সামনে রমেশকে অপমান করল, তোমাদের মতো লোকেরাই কোম্পানির বদনাম করে, তোমাকে এখনই বের করে দেওয়া উচিত। কেউ রমেশের পক্ষে কথা বলল না। সোনালির বড় অফিসারদের সঙ্গে লাইন আছে, কেউ ঝুঁকি নিতে চায়নি। এইচআরকে খবর দেওয়া হলো। রমেশের মুখ ফ্যাকাশে, সে মাথা নিচু করে চলে গেল। রিধিমা দূর থেকে দেখছিল। তার মন ভেঙে গেল। সে জানত রমেশ নির্দোষ।
রাতে অফিস খালি হলে রিধিমা সিকিউরিটি রুমে ঢুকল। সিসিটিভি ফুটেজ চালালো। স্পষ্ট দেখা গেল, রমেশ শুধু জল রেখে চলে গেছে, টাকার বাক্স ছোঁয়নি। রিধিমা ভিডিও কপি করে রাখল। মনে মনে বলল, এই জুলুম বেশি দিন চলবে না। পরদিন সকালে অফিসে অদ্ভুত নীরবতা। সবাই জানে কিছু একটা বড় হতে চলেছে। হঠাৎ গেটে একটা কালো মার্সিডিজ থামল। নামল এক স্মার্ট মহিলা, পাওয়ার স্যুট, চোখে শেডস, মুখে দৃঢ়তা। সবাই অবাক, এ তো সেই ঝাড়ুদার মেয়ে, কিন্তু এখন সে একদম আলাদা। রিধিমা শান্তভাবে ভিতরে ঢুকল, সঙ্গে তার সেক্রেটারি। সোজা মিটিং হলে গেল। সোনালি হাসি মুখে এগিয়ে এলো। এখনও চিনতে পারেনি, ভেবেছে বড় ক্লায়েন্ট। ম্যাডাম, আমি সোনালি, সিনিয়র ম্যানেজার, আপনাকে স্বাগতম। রিধিমা হাসল, সেই হাসিতে বিদ্রুপ। ধন্যবাদ সোনালি, কিন্তু পরিচয় দেওয়ার দরকার নেই, আমি সব জানি। স্ক্রিন জ্বলল, সিসিটিভি ফুটেজ চলল। রমেশের উপর মিথ্যে অপবাদ, সোনালির অপমান, সবাই হতবাক। রিধিমা গম্ভীর গলায় বলল, গত কয়েকদিন আমি এখানে ছিলাম একজন সাধারণ কর্মী হিসেবে। দেখতে চেয়েছিলাম আমার কোম্পানিতে কার মানবতা আছে, কার নেই। দেখলাম কিভাবে একজন সৎ মানুষকে কলঙ্ক দেওয়া হয়। সোনালির মুখ সাদা, সে কাঁপছে। রিধিমা রমেশকে ডাকল। রমেশ ভয়ে ভয়ে ঢুকল। রিধিমা হেসে বলল, কাকু, আজ থেকে আপনি লজিস্টিক্স হেড, এটা আপনার সততার পুরস্কার। রমেশের চোখে জল। সে কাঁদতে কাঁদতে ধন্যবাদ জানাল। রিধিমা সবাইকে বলল, যাদের মধ্যে মানবতা নেই তাদের জন্য এখানে জায়গা নেই। সোনালিকে বরখাস্ত করা হলো। পরে রিধিমা তাকে একা ডেকে বলল, জীবন এখানে শেষ নয়, বদলানোর সুযোগ এখনও আছে। অহংকার ক্ষণিকের, মানবতা চিরকালের। একটা কার্ড দিয়ে বলল, আমাদের রিহাব প্রোগ্রামে যোগ দিতে পারো, নতুন করে শুরু করো। সোনালি চোখে জল নিয়ে মাথা নিচু করল।
এই গল্প আমাদের শেখায়, সততা, মানবতা আর ভালো চরিত্রই আসল সম্পদ। অহংকার যত বড়ই হোক, শেষে ধ্বংস হয়, আর সত্য আর ন্যায় সবসময় জিতে।